আসসালামু আলাইকুম। দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই নির্জন জায়গায় এক চাচা বসবাস করে। তা ওই তার জন্যই আমরা এই কিছু বাজারঘাট নিয়ে তারে দেখতে আসছি। উনি নাকি মানুষের কাছে সাহায্য নিয়ে তাই দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই মাঠে মাঠে জীবনযাপন করে। তো সেটা দেখার জন্যই আমরা আসছি। তো ওই যে চাচা ওই ছোট্ট একটা কুইরা ঘর বানাইছে, ওই কুইরা ঘরের ভিতরে থাকে। এই এই ফাঁকা মাঠে কিভাবে একা একা থাকে মান্না?
ওনার কোনো ভয় ভীতি নেই আর কি।
তো এই যে এই এই এখানে একটা ছোট কুড়ে ঘর বানাইছে, এই কুড়ে ঘরে নাকি এই চাচা থাকে। সিদ্দিক চাচা আছেন? আসসালামু আলাইকুম, একটু বাইরে আসেন।
ভাই দেখেন কুকুর কুকুর।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এই নেন, এইগুলো আপনার জন্য নিয়ে আসলাম।
আলহামদুলিল্লাহ।
এই যে মুড়ি আর এর ভিতরে চাল, ডাল, তেল, হ্যাঁ এইগুলো সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো এই একা একা শুনলাম যে দীর্ঘ পঁচিশ বছর যাবত নাকি একা একাই মাঠে জীবনযাপন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
বের করেন, বের করেন এগুলা। আয়, আপনি এইগুলা রান্না করে খাবেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
তো ওনার যতটুকু আমরা জানতে পারছি যে উনি হুন্ডিতে টাকা দিয়ে অনেক টাকা ধরা খাইছে, খাওয়ার পরে পর থেকেই মানে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। হয়ে যাওয়ার পরে এই যে একা একা এই যে দীর্ঘ পঁচিশ বছর যাবত এই এরকম মাঠে মাঠে জীবনযাপন করতেছে।
ভয় না লাগার মতো ভয় কি, আমাদের এখানে কোনো ভয় নেই।
তো একটু দেখাও ঘরটা, চাচার ঘর, কুড়ে ঘরটা দেখাও। ঘরে কি আছে চাচা?
ঘরে সব খেতে টেতে সব হাঁড়ি করে মাড়ি।
এই যে আপনি নিজেই রান্না করেন না?
হ্যাঁ,
তো এই যে ইয়ে শীতের সময় শীত লাগে না?
জি ভাই,
এখন তো শীত পড়ে,
যে কম্বল আছে, কম্বল সরকার থেকে কম্বল দেয়।
সরকার তো কম্বল দিয়েছে, ওই আছে, তা তো পাতলা কম্বল, আপনার তো মোটা একটা কম্বল দরকার না?
আমরা দিই।
চাচা এই শীতের ভিতরে এই নির্জন জায়গায় একা একা এইভাবে নাকি বসবাস করতে। তো দেখেন এই যে আশেপাশে কিন্তু শুধু ফাঁকা মাঠ, মাঠ ছাড়া ফাঁকা মাঠ কি ওই যে শাকসবজি ইয়ে করে চাষ করে, এই জায়গায় কিন্তু বসবাস করে। আমরা কিন্তু অনেকখানি পথ ওখান থেকে আসছি, আসার পরে তারে খুঁজে পাইলাম আমরা এই ফাঁকা মাঠের ভিতরে। আশেপাশে কোনো বাড়িঘর দেখি না, একদম পুরা সব ফাঁকা।
হ্যাঁ, ওই যে ধর্মের
তো এই এই হ্যাঁ এই জঙ্গলের ভিতরে একাই কুড়ে ঘর বানায় থাকেন, তা ভয় লাগে না?
না, আল্লাহ
এ তোমার বাসা তো এখানেই না?
জি
এই যে ছোট ভাই মান্নার মাধ্যমে আমরা আসছি। তো এই যে দীর্ঘ পঁচিশ বছর যাবত নাকি উনি এই বাইরে বাইরে থাকে একা একা, তো এটা কিসের জন্য?
জি। আগে হুন্ডি বলে একটা প্রচলিত একটা কথা ছিল, হুন্ডিতে টাকা দিলে টাকা বৃদ্ধি পাবে, এরকম আমরা শুনতাম আর কি।
আমার আমার হার্টের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
ঝিনাইদহতে একজন, ওনার নাম কাজল, উনি হচ্ছে মানে একটা মোটা অঙ্কের একটা টাকা ওনার কাছে জমা দিয়েছিল এবং ওই টাকাটা উনি আত্মসাৎ করে দেয়। তারপর থেকে টাকার তো একটা জ্বালা আছে, ওই টাকার ইয়েতে উনি আসছে মেন্টালিটির সমস্যা হয় এবং উনি আছে তখন টাকার আর বাড়ির একটু সমস্যার কারণে উনি আছে মানসিক ভারসাম্য হয়ে যায় এবং মানে গ্রামে থাকে না, তখন উনি মাঠ বেছে নেয়। মাঠে উনি।
মাঠে একা একা ইয়ে করে বা- বসবাস করে না? আচ্ছা তাহলে থাকেন, হ্যাঁ, আমরা চলে যাই, হ্যাঁ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।